আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষি ঘর থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, কিভাবে বালি মাটিতে কলা গাছ রোপণ করলে অধিক ফলন পাওয়া যায়। দেখেন আমি এই কলা গাছ দুটি একদম বালিতে রোপণ করেছি। দেখেন কলা গ্রোথ অনেক ভালো। এর আগে একটা আমি কলা অবশ্য কেটে ফেলছি, সেখানে প্রায় একান্ন হালি কলা হয়েছিল। তো কলা গাছ বালিতে বপন করলে সার প্রয়োগ করতে হবে, ঠিকমতো যত্ন নিতে হবে এবং সকাল বিকাল দুবেলাই পানি দিতে হবে, তাহলে কলা গাছের গ্রোথ অনেক ভালো হবে। মাঝে মাঝে বিষ মানে কীটনাশক ব্যবহার করতে হবে। আর দেখেন আমার কলাগুলো অনেক সুন্দর এবং নিচে অনেকগুলো ছোট কলা গাছ হয়েছে এবং উপরে দেখেন কলাগুলো অনেক মোটা হয়েছে। আমি অল্পতেই কেটে ফেলছি। গাছগুলো দেখেন অনেক সুন্দর। তো যারা যারা বালি মাটিতে কলা গাছ রোপণ করতে চান তো করতে পারেন, মোটামুটি ফলন ভালোই হয় ইনশাল্লাহ। তো এখানে দেখেন একটা ধুন্দুল গাছ আছে, এখানে কিছু ধুন্দুলও ধরছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট বাগানটা জানি একসময় অনেক বড় বাগানে রূপান্তর করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।